তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, নবম অধ্যায় মানে আরোহ অনুমানের স্বরূপ থেকে এই এমসিকিউগুলো আমি তোমাদের জন্য লিখেছি, এগুলো 100% কমন, আমি তোমাদের সামনে এখন শেয়ার করব। ফটাফট আজকে খাতার মধ্যে লিখে নেবে। তো তোমরা জানো 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের নবম অধ্যায় চালু হয়ে গেল। তো এই নবম অধ্যায় থেকে কোনো লজিক নেই, যা দিচ্ছি তা ফটাফট খাতার মধ্যে মুখস্থ করে নেবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল স্বাগত। অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে অ্যান্ড শেয়ার করবে তাদেরকে করবে যারা তোমাদের বন্ধু আছে, যারা উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন ফ্রিতে পড়তে, প্লিজ তাদেরকে শেয়ার লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাদের কাছে শেয়ার করে ছড়িয়ে দাও। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, আরোহ অনুমানের প্রথম প্রশ্ন মনে রাখবে, আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? সামান্যীকরণ। তো তার আগে আরেকটা কথা বলছি, এই যে দেখছো যুক্তি অধ্যায় সব লিখে দিয়েছি, ফুল টিউশন মানে ফুল টিউশন। যুক্তি অধ্যায় থেকে MCQ লিখে দিয়েছি, এসিকিউ খাতার মধ্যে লিখে নেবে প্লে লিস্টে গিয়ে, ঠিক আছে? ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটিকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। বচন অধ্যায় থেকে MCQ লিখে দিয়েছি, লজিক নোটস, যদি 100% লজিক শিখতে হয় তো ক্লাসগুলো করো, জীবনে লজিক ভুলবে না, নোটস লিখে নেবে 10-এ 10। বচনের বিরোধিতা MCQ এসিকিউ লিখে 100% কমন, 4-এ 4 পেয়ে যাবে। এখান থেকে সঙ্গে দুটো ছকের মধ্যে লজিকগুলো করে দিয়েছি, এমনভাবে লজিক যে কোনো লজিকের উপর সব পারবে, 4-এ 4 পেয়ে যাবে। অমাধ্যম অনুমান থেকে এসএকিউ আসবে, লজিক আসবে, নোটস আসবে, কোন লজিক আসবে সেটাও বলে দিয়েছি, কোন নোটস আসবে সেটাও লিখে দিয়েছি, 4 9 9 পেয়ে যাবে। লজিক কাকে বলে, যতই লজিকের প্রশ্ন আসুক যেভাবে শিখিয়েছি তার মধ্যে থেকে 100% আসবে, নিরপেক্ষ নয়। MCQ আসবে, লজিক আসবে, নোটস আসবে, সব লিখে দিয়েছি। লজিক কাকে বলে, কিভাবে করতে হয় সব শিখিয়েছি। লজিক ক্লাস করো, জীবনে লজিক ভুলবে না, নিরপেক্ষ নয়, সংস্থান মূর্তি বৈধতা বিচার, 4 কত, হ্যাঁ 10-এ 10 পেয়ে যাবে। ক্লিয়ার? তারপর হচ্ছে প্রাকল্পিক বৈকল্পিক থেকে MCQ এসিকিউ আসবে, এটা লজিক চ্যাপ্টার, সঙ্গে লজিক ক্লাস করিয়ে দিয়েছি। যাই লজিকের প্রশ্ন আসুক, যেভাবে লজিক তার মধ্যে থেকে 100% আসবে, সঙ্গে MCQ এসিকিউ লিখে নেবে, 4-এ 4 পেয়ে যাবে। বুলীয় ভাষ্য ভেনচিত্র MCQ এসিকিউ লিখে দিয়েছি, 4-এ 4 পেয়ে যাবে, সঙ্গে লজিক ক্লাস করিয়ে দিয়েছি। যতই প্রশ্ন আসুক, যেভাবে লজিক শিখিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না, একদম 100% 4-এ 4 পেয়ে যাবে। ট্রুথ ফাংশন চ্যাপ্টার সবে শেষ হলো, কমপ্লিট হলো, MCQ এসিকিউ লিখে দিয়েছি, 5-এ 5 পেয়ে যাবে, সঙ্গে লজিক ক্লাস করিয়ে দিয়েছি। যা প্রশ্ন আসবে লজিকের আমার মধ্যে থেকে আসবে, আর যে কোনো প্রশ্ন আসুক লজিকের সব পারবে আমার ক্লাসগুলো করলে। তো সম্পূর্ণ লজিক চ্যাপ্টার তোমাদের কমপ্লিট হয়ে গেলো ফিলোসফির। এই যে ট্রুথ ফাংশন 8টা চ্যাপ্টার পর্যন্ত কমপ্লিট। এবার তুমি কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন তোমার কি শুধু লজিক বুঝতে পারছো না, নোটস লাগবে কি পুরো টিউশনটা দেখে না, কোনো টাকা লাগবে না, ঠিক আছে? আর অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সবাইকে শেয়ার করে কিন্তু সাবস্ক্রাইব তো অবশ্যই করে ক্লাস করে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। চলো প্রশ্নটা পড়ে নেওয়া যাক।
খাতার মধ্যে লিখে নেবে, এখান থেকে কোনো প্রশ্ন ঘুরিয়ে আসবে না, যা লিখে দিচ্ছি তাই। আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? উত্তর হচ্ছে সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন হচ্ছে আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্য হলো ড্যাশ, উত্তর হচ্ছে সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন, আমরা একটি বিশেষ সত্য থেকে আর একটি বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ যুক্তিতে, তা হলো ড্যাশ, উত্তর হচ্ছে অবৈজ্ঞানিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান ড্যাশ, এটি বলেছেন ড্যাশ, উত্তর জয়েস। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তা হলো ড্যাশ, উত্তর সামান্য সংশ্লেষিক বচন। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির সিদ্ধান্ত সম্ভাব্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত কি? উত্তর প্রাসঙ্গিকতা। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে জানা থেকে অজানাতে যাওয়াকে কি বলে? আরোহমূলক ঝাঁপ। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহের আকারগত ভিত্তি হলো ড্যাশ, উত্তর দৃষ্টান্তের গণনা। ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহকে শিশুসুলভ অনুমান কে বলেন? হচ্ছে বেকন। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর হচ্ছে অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সিদ্ধান্তটি হলো ড্যাশ, উত্তর সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সমস্যাটি হলো ড্যাশ, উত্তর সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমান সংক্রান্ত লাভ কথাটি কে বলেন? উত্তর মিল। নেক্সট প্রশ্ন, এ সিস্টেম অফ লজিক গ্রন্থটির লেখককে? উত্তর মিল। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, ভালো উপমা ও মন্দ উপমা। নেক্সট প্রশ্ন, ভালো উপমা যুক্তির ভিত্তি কি? উত্তর প্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, মন্দ উপমা যুক্তির ভিত্তি কি? উত্তর অপ্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির মূল্য কিসের উপর নির্ভর করে? সাদৃশ্যের প্রাসঙ্গিকতার উপর নির্ভর করে। নেক্সট প্রশ্ন, কোন প্রকার আরোহ অনুমানে আমরা বিশেষ থেকে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করি? উত্তর উপমা যুক্তিতে। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির ভিত্তি কি? উত্তর দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে অসম্পূর্ণ সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কিরূপ বচন প্রতিষ্ঠা করে? বিশেষ বচন। নেক্সট প্রশ্ন, উপমা শব্দটির আক্ষরিক অর্থ কি? উত্তর সাদৃশ্য বা মিল। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের লাভকে অন্ধকারে ঝাঁপ দেওয়া কে বলেন? মিল। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের ভিত্তি কয় প্রকার ও কি কি? দুই প্রকার, আকারগত ভিত্তি ও বস্তুগত ভিত্তি। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তিগুলি কি কি? কার্যকারণ সম্পর্ক এবং প্রকৃতির একরূপতা নীতি। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কি কি? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে মূল্যবানের আরোহ অনুমানে মূল্যায়নের একটি মানদণ্ড উল্লেখ করো। উত্তর দৃষ্টান্তের সংখ্যা। নেক্সট প্রশ্ন, মিলের মতে আরোহ অনুমান কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, তথাকথিত আরোহ অনুমান ও প্রকৃত আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, মিলের মতে তিন প্রকার প্রকৃত আরোহ যুক্তি কি কি? আরোহ যুক্তি বা আরোহ অনুমান। উত্তর হচ্ছে বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, উপমা যুক্তি।
একটা প্রশ্ন বাদ দেবে না যদি তোমার লিখিত পরীক্ষা 80-80 পাওয়ার ইচ্ছে থাকে, কারণ আমার চ্যানেলে যারা ক্লাস করে পাস আউট হয়েছে তারা জানে, ঠিক আছে? চ্যানেলটা ছোট হতে পারে কিন্তু এর গুরুত্ব তখনই বুঝতে পারবে, পরীক্ষার দিন বুঝতে পারবে। বৈজ্ঞানিক আরোহ অনুমান কোন বচন প্রতিষ্ঠা করা হয়? উত্তর সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তে কি বচন? উত্তর সার্বিক সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমানে আকারগত ভিত্তি কি কি? উত্তর হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নিয়ম। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের ভিত্তি কি কি? উত্তর অবাধ অভিজ্ঞতা। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর লৌকিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সামান্যীকরণে কি দোষ হয়? উত্তর অবৈধ সামান্যীকরণ দোষ। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহ অনুমানের অপর নাম কি? অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, অপূর্ণ গণনামূলক আরোহের ভিত্তি কি? প্রকৃতির একরূপতা নীতি ও পর্যবেক্ষণ। নেক্সট প্রশ্ন, সাদৃশ্য অনুমানের অপর নাম কি? উপমা যুক্তি। নেক্সট প্রশ্ন, সাধারণ মানুষ যে অনুমান গঠন করেন তা হলো ড্যাশ, অবৈজ্ঞানিক আরোহ অনুমান। লাস্ট প্রশ্ন, পর্যবেক্ষণের ক্ষেত্রে তিনটি শর্তের উল্লেখ করেন কে? জয়েস। এই 40টা প্রশ্ন 100% কমন MCQ, তোমরা ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। এরপর এসএকিউ, এই অধ্যায় থেকে কোনো লজিক নেই, ফটাফট এমনি 9 নাম্বার অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। তোমাদের এখন আর অধ্যায় কমপ্লিট হতে বেশি সময় লাগবে না। এই পুরো টিউশনটা অষ্টম অধ্যায় পর্যন্ত লজিক ছিল, ট্রুথ ফাংশন পর্যন্ত, তো সমস্ত লজিক ভালোভাবে কমপ্লিট করে দিয়েছি। তো এগুলো হচ্ছে মেইন ক্লাস। মেইন ক্লাস করবে, সঙ্গে এক্সট্রা ক্লাস যা যা করাবো প্রত্যেকটা অবশ্যই করবে, কারণ কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, লজিক প্র্যাকটিস ভেরি ইম্পর্টেন্ট যদি লজিকের প্রশ্ন পরীক্ষায় সঠিক উত্তর করতে হয়। তো মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, তো অধ্যায় ধরে ক্লাসগুলো অবশ্যই শেয়ার করবে আর ফটাফট খাতার মধ্যে লিখে এগুলো মুখস্থ করে নাও, আর সবাইকে শেয়ার করো, আর লাইক তো অবশ্যই করবে।